ইসরায়েলকে আরও আট বিলিয়ন বা আটশো কোটি ডলারের সামরিক সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আনুষ্ঠানিকভাবে মার্কিন পার্লামেন্ট কংগ্রেসকে এই তথ্য জানিয়েছেন বাইডেন প্রশাসন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এক বছর বা তারও বেশি সময় নিয়ে যুক্তরাষ্ট্রের তরফ থেকে নতুন এই প্যাকেজ ইসরায়েলকে সরবরাহ করা হবে। অস্ত্রের চালানের মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সেল এবং অন্যান্য অস্ত্র। হোয়াইট হাউস ছাড়ার আগেই যতটুকু সম্ভব এই সহায়তার প্যাকেজ ইসরায়েলে পৌঁছানোর চেষ্টা করবেন বাইডেন প্রশাসন। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার মেয়াদ শেষ করবেন। সেই দিন নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। বিদায় নেওয়ার আগে ইসরায়েলকে বাইডেন প্রশাসনের দিয়ে যাওয়া এই বিশাল সামরিক সহায়তা যেন গাজায় এক বছরের বেশি সময় ধরে মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকাণ্ড চালিয়ে যাওয়া দেশটিতে বিশাল উপহার। এই প্যাকেজে থাকবে আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এ I am একশো বিশ সি আর হেলফায়ার এজিএম একশো চৌচল্লিশ ক্ষেপণাস্ত্র, একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি সেল, সাধারণ বোমাকে নির্ভুল লক্ষ্যমাত্রার বোমায় পরিণত করার জন্য বিশেষ কিট জেডিএএম, পাঁচশো পাউন্ড বোমা, ড্রোন সহ আরও বহু অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। তবে এসব সহায়তা ইসরায়েলের হাতে পৌঁছানোর আগে বাইডেন প্রশাসনের এই চুক্তি পাশ হতে হবে মার্কিন কংগ্রেসে।